তো হচ্ছে বর্তমানে মানে আমাদের নিয়ে মানে আমরা তার ইউনিসের সরকারের জন্য সমস্যা ক্রিয়েট করতেছি তা না বাট কাদেরকে মানে জেনারেল ওয়াকার সরকার যেটা কাদের নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আচ্ছা আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আমি ভেরি স্মল পার্ট প্লে করি বাট বড় বড় পার্ট যারা প্লে করে পিনাকি দাদাকে নিয়ে তারা খুব দিচ্ছিত পিনাকি দাদার নাকি কন্ট্রোল করা যায় না কনক সার্ভারকে নাকি কন্ট্রোল করা যায় না ওনারা নিজের মতোই যেটা রাইট মনে করেন সেটা করে ইলিয়াস হোসেনকে কন্ট্রোল করা যায় না কোনো ইম্পর্টেন্ট কিছু নেই মানে জাস্ট একটা নিউজ শুনলাম যে তেত্রিশ জন ডিসি কে ওএসডি করা হয়েছে এটা খুব ভালো একটা উদ্বেগ কিন্তু এটা অ্যাকচুয়ালি আরো অনেক আগেই করা উচিত ছিল এবং আমি জানি না সরকার নিশ্চয়ই জেনে বুঝেই করেছেন এর আগে চৌষট্টি জেলার ডিসিদেরই তো করা উচিত ছিল এনিওয়ে আমি তো মনে করি এটা একটা ভালো উদ্যোগ আরেকটা জিনিস আমি একটা ভিডিও দেখলাম কর্নেল হক স্যারে আপনার জানেন রাওয়ার চেয়ারম্যান উনি আমি জানি না কথা বলতে বলতে একটু বেশি কথা বলে ফেলেন উনি জেনারেল ওয়াকারকে বললেন যে উনি নাকি ফেরাউনের ঘরে যেরকম মুসা আলাহাইসাল্লাম জন্মগ্রহণ করেছিল ওরকম ওয়াকারুজ্জামান ওখানে জন্মগ্রহণ করেছিল ওই ফেরাউনের ঘরে মানে হচ্ছে লালন পালন করা হয়েছিল শেখ হাসিনার ঘরে এবং উনি আমাদের সেভিয়ার আমি একটা পোস্ট দিয়েছি ফেসবুকে এটা দেখে নিতে পারেন যে জেনারেল নবী জেনারেল ওয়াকার আল নবী হলে তার আবার আল্লাহ টহি পায় পাইলে উনি আরও কি কি ভালো কাজ করেছেন এই ইয়ার যে জাতিসংঘের যে রিপোর্টটা বেরিয়েছে এটা যদি আপনার ট্রাক্সটা দেখেন আমি ডিটেলসটা এখনো পড়ি নাই বাট এক্সিকিউটিভ সামারিটা পড়েছি ইটস ভেরি ক্লিয়ার মানে এটার সাথে অনেকেই আমাকে ইদানিং বলেন যে আমি কেন সেনাবাহিনীরটা বেশি বলি যে ডিসি পুলিশ মানে জেলা নর্মাল যে জেলা প্রশাসক যারা আছেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তাদের কাছে কেন বলি না আমার কথা হচ্ছে একটা সিম্পল আমি যে জিনিসটা বেশি জানি আমি সেনাবাহিনী সম্বন্ধে জানি আমার সেনাবাহিনী সম্বন্ধে আমি কনসার্ন সেনাবাহিনী যে সমস্ত অন্যায় অত্যাচার করেছে ওইটার ব্যাপারে আমি কথা বলবো ইভেন যারা প্রশাসনে আছেন তারা তো কেউ গুম খুন করেন না হ্যাঁ তাদেরকে সাপোর্ট দিয়েছেন বাট যারা গুম খুন করেছেন তাদেরটা আগে আমাদেরকে এনশিওর করতে হবে এই কারণে আমি গুম খুনের বিরুদ্ধে এবং আমার প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী এটাকে যে এই আয়নাঘরের মাধ্যমে যে কলঙ্কিত করা হয়েছে আমি অ্যাট লিস্ট দুইজন অফিসারের রিটায়ার্ড অফিসারের ফেসবুক পোস্ট দেখেছি আপনার আয়নাঘর যখন দেখলেন প্রফেসর ইউনুস জাস্ট বলেছে আই ফিল অ্যাশেম অফ মাই সেলফ যে আমরা এরকম একটা সেনাবাহিনীর একটা র্যাঙ্ক ছিল আমার আমি সেনাবাহিনীর একটা অংশ ছিলাম সেই সেনাবাহিনী আমরা যখন কমিশন পাই আমরা তখন আমরা ওথ নিই এটা অফিসার উইকে আর সৈনিক হই যে র্যাঙ্কেই আমরা জয়েন করি না আমরা একটা শপথ গ্রহণ করি আমরা দেশের জনগণের হেফাজত করব একটা অংশ বাট সেই হেফাজত থেকে আমাদের শেখ হাসিনা মোটামুটি ভারতের একটা প্রদেশ বানিয়ে ফেলেছিল যা আমরা সেটা থেকে মুক্ত হয়েছি তবে রিসেন্টলি যেটা হয়েছে আমাকে নাম্বার অফ রিটায়ার্ড অফিসার ফ্রেন্ডস ক্লোজ অ্যাসোসিয়েটস সিভিলিয়ান তারা আমাকে ফোন করে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যে কাজটা করতেছি না আমি কাক হয়ে কাকের মাংস খাচ্ছি মানে মিলিটারি মিলিটারি আর আর তো বলে না আমার কথা হচ্ছে সেটা তাদের সমস্যা আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে সেটা থেকে আমরা মুক্তি চাই এই মুক্তিটার একমাত্র পথ হচ্ছে যারা এই গুম সাথে জড়িত তাদেরকে সঠিকভাবে পানিশমেন্টটা নিশ্চিত করা এবং এটাই জেনারেল ওয়াকার করতে দিচ্ছেন না তারপরে উনি এখন নবী আপনারা আমি আর একটা জিনিস অবাক হইলাম যে জেনারেল মুজিব লেফটেন্যান্ট জেনারেল মুজিব পালিয়ে গেছে আপনারাও জানেন লেটেস্ট আমি কয়েকদিন আগে বললাম গতকালকে না গত পরশু লিখলাম যে জেনারেল আকবর এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম পালিয়ে গেছে আমার কথা হচ্ছে এটা আমি বললাম কেউ আমাকে বলুক যে আমি ভুল কথা বলছি ওইটাও বলতেছেন আমি রেগুলার যে মেন মিডিয়া যেটা আছে মেন স্ট্রিম মিডিয়া আমাকে জিজ্ঞেস করুক আমি তখন একটা পথ দেখায় দিব কিভাবে এটা চেক করতে হবে বা ঠিক আছে এরকম একটা রিমোর আউটসে লেটস চেক মানে তাদের বাসায় বা আইএসপি আর কাছে একটা বিবৃতি চাওয়া যেতে পারে গুম কমিশন যারা গ্রেফতারি প্রণ তাদের একটা প্রেশার ক্রিয়েট করতে পারে বাট এটা নিয়ে কিছুই হচ্ছে না এবং এট দ্য সেম টাইম আমার উপরে প্রেশার ক্রিয়েট করার কিছু চাও আর একটা ইম্পর্টেন্ট জিনিস ভেরি ইম্পর্টেন্ট জিনিস আমি গত কয়েক সপ্তাহে অনেকগুলো কথাবার্তার মধ্যে আমি এখন দেখলাম যে একটা তো জিনিস তো ক্লিয়ার যে জেনারেল ওয়াকার আন্ডারে এটা হচ্ছে বর্তমানে মানে আমাদের নিয়ে তো প্রফেসর ইউনিসের খুব একটা মানে আমরা তার সরকারের জন্য সমস্যা ক্রিয়েট করতেছি তা না বাট কাদেরকে মানে জেনারেল ওয়াকার সরকার যেটা কাদের নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আচ্ছা আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আমি ভেরি স্মল পার্ট প্লে করি বাট বড় বড় পার্ট যারা প্লে করে পিনাকি দাদাকে নিয়ে তারা খুব দিচ্ছিল পিনাকি দাদারা নাকি কন্ট্রোল করা যায় না কোন সার্ভারকে নাকি কন্ট্রোল করা যায় না ওনারা নিজের মতোই যেটা রাইট মনে করেন সেটা করি ইলিয়াস হোসেন কে কন্ট্রোল করা যায় না আমাকে কন্ট্রোল করা যায় আর বাকি কারণে কোনো চিন্তিত বা কারণ তাদেরকে চিন্তিত চিন্তা নাই তাদের যাই হোক ফুট ফর থট মানে আমার কাছে মনে করি ইনফরমেশনটা যে বাকি সবাই বাকি যারা আছে সবাই নাকি ইটস ওকে বাট ওনলি উই ফোর এবং আমি আই এম শিওর যে মেজর দেলোয়ার স্যার আছেন হিজ ইজ অল দ্য সেম লাইন হয়তো বা মেনশন করতে ভুলে গেছেন বাট বাকিরা নট এ থ্রেড ফর ইন্টেলিজেন্স অর্গানাইজেশন এরকম একটা ফিলিংস অ্যাকচুয়ালি নাম মেনশন করে বলেছে তো তাই জিনিসটা বললাম এনিওয়ে আমি এবং যারা যেটা রাইট সেটাই আমি করে যাব এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমি ওই অফিসার সাথে কথা বলার সময় বলতেছিলাম যে ইট ইস ভেরি ইম্পর্টেন্ট টু ডু দ্য রাইট থিং আমি আর আগে একটা ইয়াতেও বলেছিলাম যে আমি সিও হিসেবে হওয়ার পরে আমি প্রথম পানিশমেন্ট দিয়েছিলাম আমার কোর্সমেট আমার এই কোর্সমেটকে এবং আমার সমস্ত কোর্সমেন্ট মানে সি আর্মি কমান্ডো কোর্সের কোর্সমেন্ট যারা ছিল আমার ক্লোজ তাদের তো সৈনিক দেশে তো আমরা একসাথে কোর্স চলাকালীন সময়ে বৃষ্টির মধ্যে আমি বসে বসে একসাথে একসাথে বিড়ি খাইছি ইয়া করছি সৈনিকদের সাথে আমাদের ওরকম ইন্টেন্সি হয় এগুলো যারা ফিজিক্যাল কষ্ট আমরা একসাথে করি সব আসলো যে স্যার আপনি কোর্সমেন্টকে পানিশমেন্ট দেবে আমি বলেছি স্ট্রেট যে দোষ করলে পানিশমেন্টটা খাইতেই হবে কিন্তু সে যদি কোনো বিপদে পড়ে আমি তার জন্য জান দিয়ে দিব বাট দোষ করলে তো এটাতে কি এনশিওর হয় যে বাকি যে এই যে আমি যে সাতশো লোককে কমান্ড করতেছি একটা লোককে যদি আমি বেনিফিট দেই তা বাকি কিন্তু ছশো নিরানব্বই কিন্তু বলবে যে স্যার হচ্ছে নিজের লোককে বাঁচায় দিচ্ছে এবং বাংলাদেশে এইটাই চলতেছে তারপর একটা উদাহরণ দিল স্যার যে এরকম এক অফিসার একটা অনিয়ম করেছিল অনিয়মটা আমি হলে অ্যাকসেপ্ট করতাম না সো সুবেদার মেজর গিয়ে নাকি সিওরে বেল খুলে বলছে স্যার আপনি যদি এই আমার অফিসারে নিয়ে যান মানে আমার স্যারকে যদি আপনি জিওসির কাছে পারমিশন দিয়ে নিয়ে যান তাহলে আমি বেল আমি চাকরি করবো না হ্যাঁ ওই

বাট গুম খুম আর স্পেশালি টাকা পয়সার ওটা নিয়ম আমি এটা কখনো অ্যাকসেপ্ট করিনি নাই সো যারা গুম খুনের সাথে জড়িত তাদের সাথে আমাদের যুদ্ধটা তুলতেই থাকবে আমার কাছে এখন একটা জিনিস মনে হচ্ছে যে হকসার যে স্টেটমেন্টটা দিয়েছে একটা ডেলিভারেটলি মানে কর্নেল জেনারেল ওয়াকারের নামে একটা প্রোপাকাণ্ডা করতেছে স্পেশালি মিলিটারি অফিসার যারা আর্মির যে সমস্ত সংস্থা আছে সেনা কলন বা আছে মানে আর্মি সংস্থা চাকরি হতো তারা তাদেরকে অফিশিয়ালি আমার মনে হয় লঞ্চ করা হয়েছে বাট উইল রিমেইন স্ট্রং যারা গুম খুনের সাথে জড়িত যাদের পালিয়ে যেতে সাহায্য করছে এটা জেনারেল ওয়াকারের আমার মনে হয় সময় শেষ অ্যাকচুয়ালি উনি জেনারেল মঈন আহমেদের পদ দেখবেন না জেনারেল জিয়াউর রহমান জেনারেল নাম মনে আসতেছে না জেনারেল নাসিম বা অন্যান্য যারা

জেনারেল ওয়াকারের নামে একটা পজিটিভ বলার একটা ফোর্স আসতেছে আমি এজিউম করি যে সামনে কিছু একটা সিচুয়েশন হতে পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে ধন্যবাদ